মুটে যদি লাইন থাকতো তাহলে লাইনে দেওয়া যাবে।
দর্শক বন্ধুরা, এই সকাল আবার সামনে লাইভে আসলাম। আপনাদের জানিয়ে রাখবো, আবারও হাতির আক্রমণে মৃত্যু হলো একজনের।
ডাইরেক্ট ফটো উঠে ভিডিওর মাধ্যমে,
ঘটনাস্থল হচ্ছে পূর্ব মাদারিহাটে হাতির আক্রমণে এক ব্যক্তির মৃত্যু হয়েছে গত রাতে।
এমনি ছবি তো নাই,
আমরা এখানকার স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। আমরা যা জানতে পারলাম, আর গত রাত্রে নয়টার দিকে কিন্তু এই রাস্তা দিয়েই বাড়ি যাচ্ছিলেন সেই ব্যক্তি। কি নাম যেন বললে?
হালকা দেখা যায়।
শান্ত দেবনাথ। তখনই হয়তো তিনি হাতির মুখে পড়েছিলেন। এবং জায়গাটা দেখাবো আপনাদেরকে, এই যে এই জায়গাতেই কিন্তু হাতি ওনাকে মেরেছে। এই মুহূর্তে পুলিশ এসেছিল, বন দপ্তর এসেছিল, সেই মৃতদেহ কিন্তু এই মুহূর্তে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। আমি কথা বলবো এখানকার স্থানীয় বাসিন্দা যারা, এক দিদি রয়েছে। দিদি, যিনি হাতির আক্রমণে মারা গিয়েছেন, গত রাত্রে কয়টার দিকে মারা গিয়েছেন?
তখন কটা বাজে? সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা সাড়ে আটটা নয়টার মধ্যে মারা গেছে।
সাড়ে আটটা নটার দিকে হাতির আক্রমণের মুখে পড়েছিলেন। তখন কি রাত্রিবেলা কেউ টের পায়নি?
না, আমরা তো কেউ টের পাই না, আমাদের বাড়ি তো পাশে, আমরাও টের পাই নাই।
কখন আপনারা দেখতে পেলেন যে এখানে মৃতদেহ পড়ে আছে, মানে হাতির আক্রমণে?
এটা মোটামুটি সাতটা সকালবেলা গরু টরু বার করি তখন।
মানে সকালবেলা দেখতে পেলেন। তো কি নাম ছিল লোকটার?
শান্তনাথ দেবনাথ।
শান্ত শান্ত দেবনাথ।
দেবনাথ।
বয়স কিরকম?
বয়স হবে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বছর। এই রাস্তা দিয়ে যাতায়াতের রাস্তা।
হ্যাঁ, এটাই তো যাতায়াত রাত।
তারপরে যে মৃতদেহ নিয়ে গেল, পুলিশ এসেছিল,
হুম, হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেল মাত্র।
ডিপার্টমেন্টের লোকজন আসছিল।
হ্যাঁ, ডিপার্টমেন্টের লোকও আসছিলেন, বিডিওবাবু আসছিলেন।
আচ্ছা আচ্ছা। এখানে কি প্রতিনিয়ত হাতিরা হাতি আসে?
আমাদের এখানে তো সন্ধ্যা হয়েই না, তখনই এসে পাঁচটার সময় হাতি এসে পড়ে।
মানে পাঁচটার সময় হাতি আসে, সন্ধ্যার আগেই। শুনতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পূর্ব মাদারিহাটে। এখানে গত রাতে হাতির আক্রমণে মৃত্যু হয়েছে শান্ত দেবনাথ নামে এক ব্যক্তির, যার বয়স কিন্তু মাত্র পঁয়ত্রিশ বছর। তিনি এই রাস্তা দিয়েই কাজ সেরে হয়তো বাড়ি ফিরছিলেন, সামনেই তার বাড়ি। অতর্কিতে কিন্তু হাতির মুখে পড়ে গিয়েছেন এবং হাতির মুখে পড়ে গিয়ে কিন্তু এই যে আপনাদের জায়গাটা দেখাচ্ছি, এখানেই কিন্তু তার মৃত্যু হয়েছে। হাতি দেখতে পাচ্ছেন, হাতির এখানে স্পষ্ট ছাপ রয়েছে হাতির পায়ের। এখানটা এই যে জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় কিন্তু তার মৃতদেহ পড়েছিল। রাতে কিন্তু কেউ টের পায়নি এবং আজকে সকাল সাতটার সময় কিন্তু স্থানীয় বাসিন্দারা দেখতে পায় তার মৃতদেহ। হ্যাঁ, তার মৃতদেহ দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে পুলিশ আসে, বন দপ্তর আসে। এই মুহূর্তে দেহ উদ্ধার করে ঘটনাস্থল থেকে নিয়ে যাওয়া হয়েছে। হাতির আক্রমণে মৃত্যু হয়েছে, দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে। হ্যাঁ, হাতির আক্রমণে আবারও মৃত্যু। আপনারা আপনারা গতকালই দেখেছিলেন ছয় মাইল হ্যামেরডাগর এলাকায় এক ব্যক্তির হাতির আক্রমণে মৃত্যু হয়েছিল, সেখানে পথ অবরোধ হয়েছিল। এবং আপনাদের আমরা যে ছবি তুলে ধরার চেষ্টা করছি যে প্রতিনিয়ত কিন্তু হাতির আক্রমণ দিন দিন বেড়েই চলছে বিভিন্ন এলাকায়। এই জায়গাটা হচ্ছে পূর্ব মাদারিহাট, এটা সম্ভবত মাদারিহাট বীরপাড়া ব্লকের অন্তর্গত।
সেখানে কিন্তু আজকে হাতির আক্রমণে মৃত্যু হলো শান্ত দেবনাথ নামে বছর পঁয়ত্রিশের এক যুবকের। এই রাস্তা দিয়েই তিনি বাড়ি যাচ্ছিলেন এবং অতর্কিতে হয়তো হাতি এই জায়গায় দাঁড়িয়েছিল, বুঝতে না পারেনি, তখনই কিন্তু হাতি তাকে এখান থেকে কিছুটা দূরে নিয়ে গিয়ে কিন্তু হাতি তাকে মারে। হাতির আক্রমণে আবারও মৃত্যু হলো বছর পঁয়ত্রিশের শান্ত দেবনাথ নামে এক ব্যক্তির। দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই।
এখানেই।
হ্যাঁ
আপনাদের এখানে হাতি কি প্রতিদিনই আসে?
হ্যাঁ, প্রতিদিনই আসে, ডেলি সন্ধ্যা হলেই বের হয়ে যায়।
আচ্ছা, বন দপ্তর কি পাহারার ব্যবস্থা করে?
হ্যাঁ, বন দপ্তর পাহারার ব্যবস্থা আছে, ফোন করলেই সাথে সাথে চলে আসে।
চলে আসে।
হ্যাঁ।
এই যে কালকে যে মৃত্যুটা হলো, আপনারা রাত্রে কেউ বুঝতে পারেননি?
না, রাত্রে তো কেউ বুঝতে পারেনি।
সকালবেলা কি দেখলেন এসে?
সকালবেলা তো আমি ছিলাম না, এই তো মাত্র এখন আসে দেখছি এখন।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এখানে লাশ পড়েছিল, তারপর বন দপ্তর এসে লাশ নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কি হাতির আক্রমণ হচ্ছে রীতিমতো আতঙ্কে আছেন, এরকম কোনো ব্যাপার আছে?
আতঙ্কিত
হ্যাঁ, আতঙ্কে তো
সে তো
আছে সব লোক,
আছে।
হ্যাঁ,
হবেই হবে, সবাই
সবাই তো
হ্যাঁ, আতঙ্কে।
হবে
আতঙ্কে আছে।
সবাই আতঙ্কিত।
অটোমেটিক না,
হ্যাঁ।
রাস্তা পারে তো ওই রাস্তা পার হয় গিয়ে, এই ফরেস্ট থেকে ওই ফরেস্টে যায় না হাতি।
সবাই আতঙ্ক হবে।
আচ্ছা আচ্ছা, আর দিদি আপনার নামটা কি?
ফরেস্টের লোক আসে নাকি ডিউটি করতে?
আমার নাম আরতি ওরাও,
কেউ আসে না এখানে।
হ্যাঁ, আরতি ওরাও।
আরতি ওরাও।
মাসে মাসে বেতন পায়, নাকে তেল দেওয়া ঘুমায় ওরা।
আচ্ছা,
ফরেস্টের লোক আসে ডিউটি করতে? আসে না।
আসলেও দুই একজন পাঠায় ডিউটি, আর যেখানে যায় তো ওইখানেই থাকে।
হুম,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতির আক্রমণে কিন্তু আবারও এক ব্যক্তির মৃত্যু হলো।
ওদের তো ওখানে সরকার রাখছে
বছর পঁয়ত্রিশ,
মমতা ব্যানার্জির ফৌজ।
শান্ত দেবনাথ নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। ঘটনাস্থল পূর্ব মাদারিহাট, মাদারিহাট বীরপাড়া ব্লকের অন্তর্গত, একেবারে ফরেস্ট লাগোয়া এলাকা। সামনেই কিন্তু রয়েছে জলদাপাড়া ফরেস্ট এবং প্রতিদিনই কিন্তু হাতি বেরিয়ে আসে। জনসাধারণকে কিন্তু একদম সতর্কভাবে থাকতে হবে। বিশেষ করে মানে সন্ধে নামলে পরে কিন্তু মানুষকে সজাগ এবং সচেতনভাবে বাড়ির বাইরে বেরোয়া উচিত। কারণ
ওর না, ওর আসল নাম মানিক দেবনাথ।
আসল নাম মানিক দেবনাথ।
হ্যাঁ, এমনি ডাকে সবাই শান্ত।
আচ্ছা দিদি, মানে ডাকে সবাই শান্ত, কিন্তু আসল নাম হচ্ছে মানিক দেবনাথ। আচ্ছা আচ্ছা, শুনতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মানে ডাকে সবাই শান্ত বলে কিন্তু আসল নাম হচ্ছে মানিক দেবনাথ। হ্যাঁ, যেহেতু আমরা ফরেস্ট সংলগ্ন এলাকার বাসিন্দা, সকলকে কিন্তু সতর্কভাবে বিশেষ করে সন্ধ্যার পরে চলাফেরা করা উচিত। দেখতেই পাচ্ছেন দিন দিন হাতির আক্রমণ প্রত্যেক এলাকায় কিন্তু বেড়ে চলছে। হ্যাঁ, প্রত্যেক এলাকায় দিন দিন হাতির আক্রমণ যেমনি বাড়ছে, তেমনি কিন্তু হাতির আক্রমণে মৃত্যুর সংখ্যাও বাড়ছে। তাই ফরেস্ট লাগোয়া এলাকার বাসিন্দাদের সন্ধে হলে পরে, সন্ধ্যের পরে বাড়ির থেকে বের হওয়া একদম সতর্ক সন্তর্পণভাবে হাতে লাইট নিয়ে আগে দেখে শুনে তারপর কিন্তু বের হওয়া উচিত। নমস্কার দর্শক বন্ধুরা।